আরাবুলের গ্রেপ্তারের পর উত্তপ্ত ভাঙড়, পরীক্ষা কেন্দ্রের পেছন থেকে উদ্ধার তাজা বোমা। ভাঙড়ে প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামকে গ্রেপ্তারের পর শুক্রবার সকাল থেকে দফায় দফায় উত্তেজনা ছড়ায় ভাঙড়ে। দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে ভাঙড়ের কোচপুকুর এলাকায় ব্যাপক উত্তেজনা শুরু হয় আইএসএফ ও তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। পরিস্থিতি এমনই ভয়াবহ হয়ে ওঠে যে ঘটনাস্থলে পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে হয় ছত্রভঙ্গ করার জন্য। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকালে চালতাবেড়িয়া অঞ্চলের কোচপুকুরে দলীয় পতাকা লাগাচ্ছিল তৃণমূল কর্মী সমর্থকরা। সেই দলীয় পতাকা ছেড়ে দেওয়ার অভিযোগ ওঠে আইএসএফ কর্মী সমর্থকদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে বিপক্ষের মধ্যে ঝামেলা শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং দুই পক্ষের কর্মী সমর্থকদের ছত্রভঙ্গ করার জন্য লাঠিচার্জ করে। অন্যদিকে ভাঙড়ের পোলেরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একটি স্কুলের পাশ থেকে তাজা বোমা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। সকালে ওই স্কুলে মাধ্যমিক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীরা গিয়েছিল ওই পরীক্ষা কেন্দ্রে। এরপর বেশ কয়েকজন স্কুলের পেছনে একটি জঙ্গলে যেতেই দেখতে পায় যে জঙ্গলে পড়ে রয়েছে তাজা বোমা। এরপর খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে এসে পৌঁছায় উত্তর কাশীপুর থানার পুলিশ। এক প্রত্যক্ষদর্শী জানায়, স্কুলের ছেলেরা প্রথমে ওই তাজা বোমা দেখতে পায়। প্রসঙ্গত, বৃহস্পতিবার সন্ধ্যায় পঞ্চায়েত নির্বাচনের সময় বিজয়গঞ্জ বাজারে বোমাবাজি ও তোলাবাজি, খুন সহ একাধিক অভিযোগে ভাঙড়ের দাপুটে নেতা তথা প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে উত্তর কাশীপুর থানার পুলিশ। গতকাল রাতেই আরাবুল ইসলামকে নিয়ে যাওয়া হয় লালবাজারে। বারুইপুর অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে আজ দাপুটে তৃণমূল নেতাকে পেশ করা হবে। আদালত চত্বরে অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। আরাবুল ইসলাম গ্রেপ্তার হওয়ার পর দিন থেকে উত্তপ্ত হয়ে উঠেছে আবারও পুনরায় ভাঙড়। উদ্ধার হচ্ছে তাজা বোমা, শুরু হয়েছে সংঘর্ষ। তৃণমূলের মিটিং নিয়ে আলোচনার কথা বলতেই থানায় ডেকে গ্রেপ্তার করা হয় আরাবুলের। গত বৃহস্পতিবার বিকেলে ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা আরাবুল ইসলাম এবং তার পুত্র হাকিমুল ইসলামকে কাশীপুর থানায় ফোন করে ডেকেছিল পুলিশ আধিকারিক। তারপরেই আলোচনা চলার সময় পুলিশ আধিকারিক জানান, তাকে পঞ্চায়েত নির্বাচনের আগে আইএসএফ কর্মী খুনের ঘটনায় গ্রেপ্তার করা হচ্ছে। সেই অভিজ্ঞতার কথা জানালেন আরাবুল পুত্র হাকিমুল ইসলাম।
এই বোমা দেখতে পেল।
কটা বোমা রয়েছে?
ওই বলছে তো দুটো তিনটে। হ্যাঁ,
ও কখন কখন দেখতে পেলেন? কখন
ওই স্কুলের ছেলেপিলে যারা পরীক্ষার্থী তারা ওই পেশাব করতে গিয়েছিল, এমত অবস্থায় ওরা ওখানে দেখে ওখানে পুলিশকে খবর দেয়। খবর দেওয়া মাত্রই পুলিশ চলে আসলো। পুলিশ চলে আসলে তখনই ওরা আরো বড়বাবু চলে আসলো। বড়বাবু চলে এসে দেখতে পেলো যে আতঙ্ক তো ভালোই, একটা পরীক্ষা চলছে এই স্কুলে, আতঙ্ক তো অবশ্যই আমরা আতঙ্কের।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন? কি নাম আপনার?
গিয়াসুদ্দিন আহমেদ।
থানাতে ডাকা হয়েছিল। ডাকার পর তেরো তারিখের মিটিং নিয়ে আমাদের বিশেষ আলোচনার জন্যই ডাকা হয়েছিল। আমরা আলোচনা করছিলাম, হঠাৎ করেই এসি সাহেব নাকি একজন এলেন, উনি বললেন যে আপনাকে লালবাজার যেতে হবে, আমাদের সিপি সাহেব আপনার সঙ্গে কথা বলবে, এটা বলেই নিয়ে গেল। তারপর পরবর্তীতে জানিয়েছে যে গ্রেপ্তার হয়েছে।
মানে আপনারা কি ওসির ঘরেতে বসেই কথা বলছেন?
হ্যাঁ, আমরা কথা বলছিলাম, সেখানেই সেখান থেকেই লালবাজার নিয়ে গেছে।
আরাবুল ইসলামের গ্রেপ্তারের পরে কি ভাঙড়ের রাজনীতিতে কোনো রকম পরিবর্তন বা কোনো ছাপ পড়তে পারে?
না দেখুন, একটা কথা হচ্ছে সেইটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। যেটা কথা হচ্ছে যে যেভাবে আইএসএফরা দোষ করলো, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ওখানে সাত সাতটা মার্ডার হলো এবার পঞ্চায়েত নির্বাচনে, কিন্তু সেই নওশাদ সিদ্দিকীকে কোনো গ্রেপ্তার করা হলো না। আর যে ঘটনা নিয়ে, যেদিনের ঘটনা নিয়ে যে এফআইআর দেখিয়ে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হলো, সেটা কিন্তু সেই দিন আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতি ঘরের ভিতরেই ছিল। আমি বারবার বলছি, সিসিটিভি ফুটেজ দেখলে নিশ্চিতভাবে জানা যাবে, কারণ এক্সট্রা সিসিটিভিও ইলেকশনের সময় লাগানো হয়েছিল। যেভাবে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে, একেবারে অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে। আমার বক্তব্য, আমাদের দাবি যে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এতগুলো খুন হলো, সেই নওশাদ সিদ্দিকীকে কেন গ্রেপ্তার করা হবে না? অবিলম্বে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করতে হবে, না হলে আগামী দিনে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে।
গ্রেপ্তারের ফলে কি অক্সিজেন পেলো আইএসএফ বা তৃণমূলের কতটা ক্ষতি হবে?
না দেখুন, আমি একটা কথা বলি, আমরা লড়াই তৃণমূল।